মাঝে মাঝে ঘরে থাকা খুব সাধারণ কিছু উপকরণ দিয়ে পরিকল্পনা ছাড়াই যদি কোনো রেসিপি করে খাই, সেটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। পরিকল্পনা করে খাওয়াটা তো অন্য ব্যাপার, কিন্তু পরিকল্পনা ছাড়াই যেগুলো তৈরি করা হয় সেগুলো খেতে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। বিকাল হলেই খুব বৃষ্টি নেমেছিল, তো মনে করলাম ঘরেই কিছু চপ ভেজে নিই। তো এখানে হচ্ছে আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর ছিল পুঁই শাক। তো পুঁই শাকের পাতা কেটে ডালটা কিন্তু আমি বেটে নিয়েছি, খুব বেশ একদম মিহি করে কিন্তু বাটিনি। কয়েকটা কাঁচামরিচ আর একটু পেঁয়াজ আর রসুন। ঘরে কিন্তু বেসনও ছিল না আর চালের গুঁড়াও ছিল না, তো আমি বানিয়েছি হচ্ছে ময়দা দিয়ে। তো এখানে কিন্তু চালের গুঁড়া দিলে বেশি ভালো লাগে খেতে, মসমসে হয় আর কি। আমরা কষ্ট করে যদি কোনো কিছু রান্না করি, তো ঘরের লোক খেয়ে যদি বলে খুব সুন্দর হয়েছে, তাহলে কিন্তু কষ্টটা সার্থক বলে মনে হয়। আমার মেয়ে কিছুই কিন্তু খেতে চায় না, তবে আজকে চপ ভাজার পরেও কিন্তু এক পিস খেয়েছিল। কি যে শান্তি লেগেছে বলে বোঝাতে পারবো না। অনেক কষ্ট করেও কিছু খাওয়াতে পারি না, তো এই চপটা কিন্তু ও খুব পছন্দ করেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।